মানসিক প্রতিবন্ধীকে তার পরিবারের কাছে দিতে পারি, মানে এত ভালো লাগে।
উনি হারা যাওয়ার পর ছোট মামাও আর থাকে না।
চলে যাইতাম, আমারে চলে যেতে বলতেছে ওনাকে নিয়ে।
মামা
চিনছেন না?
চিনছেন আমারে? কে আমি? আপনি কি হই? মামা। আর এটা
মামা লাগি দেখছেন?
নীরব। আপনি কি হয়? কি হয় আপনার? হ্যাঁ,
না, আমার আমার কাকা হয়।
আপনার কাকা?
হুম, আমার
আচ্ছা,
আর আমার মামা।
আর মামা, মানে আমরা দুজন ফুফাতো মামাতো ভাই বোন।
আপনার মামা। আচ্ছা, দুইজনে। আচ্ছা, ওনার উনি ওনার কয় ভাই বোন?
ওনারা পাঁচ বোন তিন ভাই, উনি সবার ছোট, সবার লাস্ট উনি।
পাঁচ বোন তিন ভাই। উনি সবার ছোট। কত বছর হারাইছে উনি?
ছয় সাত ছয় মানে করোনা যখন শুরু হয়
উনিশ সালে হারাইছে।
হ্যাঁ, আচ্ছা, মানে সাত বছর।
তার কিছুদিন আগে হারাইছে।
ভাইয়া বলছিলেন সাত বছর।
ছয়, হ্যাঁ
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা,
আসলে উনি যখন হারাইছে এরপর পরই লকডাউন হয়ে গেছে, তখন তো দেশের হালচাল পুরো চেঞ্জ হয়ে গেছে না, এই জন্য আসলে মনে হয়।
জি জি জি।
আর আমরা আর আমরা ওখানে খুঁজছি গ্রামে অনেক পাইনি।
এখন ওনাকে কি আপনারা নিয়ে যাওয়ার পরে মানে ঠিকঠাক ভাবে রাখতে পারবেন তো?
হ্যাঁ, আমরা চিকিৎসা করবো না, আমরা আগে
এখন যে ওনার জন্য তো উনি হারানোর পরে আমাদের আম্মুরা খালারা প্রায় অনেকদিন কান্নাকাটি করছে ওনার জন্য, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, কারণ ওনাকে অনেক আদর করতো।
জি, আচ্ছা, আদর করতো।
কিছু বৃষ্টির জন্য সাঁকো পিছলে গেছে, উনি আস্তে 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 হুট করে সাঁকোতে পিছলা খেয়েছে, পিছলা খাওয়া আর সাপ সাপ পাশে তার ছিল,
জি, হ্যাঁ,
ওই যে ওনার হাতে এই হাত আঙুলে এরকম
কারেন্টের তার, ওই ধরে ফেলছে। আঙ্গুলে এখন একটা ব্যাগ আছে, এই যে এটা এটা দেখছেন, এটা দেখছেন সেলাই করা এটা।
আচ্ছা, মানে কারেন্টের শর্ট থেকে। ও আচ্ছা, মানে দুইটা অ্যাক্সিডেন্টের কারণে ওনার ব্রেন টেরো।
হ্যাঁ, এই আস্তে আস্তে
এখানে প্রায় উনি তিন চার বছর হবে, কিন্তু উনি উচ্ছৃঙ্খলা না, বুঝছেন?
না না ওরকম করে না।
শান্ত, একটু খাবার দিলে উনি খুশি হয়ে যায়। মানে ওনাকে এইখানে এমন কোনো মানুষ নেই যে ওনাকে খাবার না দেয়। উনি খুবই শান্ত। এই এই যে মোড়টাই সবসময় উনি ওইখানে বসে থাকে।
আমরা তো আসলে চিন্তা করে জানি এই আমরা তো আমাদের এদিকে কেউ নেই, আমাদের এদিকে কেউ নেই, চট্টগ্রাম তো আছে, আমরা চট্টগ্রাম খুঁজছি, ঢাকা খুঁজছি, জামালপুর খুঁজছি, কিন্তু যে যে জায়গায় আমরা জীবনে আসছিলাম সব জায়গাতে আমরা পুলিশকে ইনফর্ম করছি এবং কি ওনার ছবিও টাঙাইছি, সব জায়গাতে টাঙাইছি।
জি জি, হুম। মানে আমাকে দেখতেছে কালকে রাত থেকে, উনি খুব ভালো করে দেখতেছে।
আসলে আমার অনুভূতি তো আসলে এটা বলে বোঝানো পসিবল না, কারণ আমি আসলে আমরা একসময় ভাইবা নিছি জিনিসটা, যে ভাইবা নিছি উনি আর নাই, কিন্তু আসলে আল্লাহ মধ্যে পাইছি, তেমন কোনো শুকরিয়া আদায় করি। আর সবচেয়ে বড় কথা হলো আপুর কথা, আমি আসলে এটা অনেকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ উনি না থাকলে হয়তো পাইতাম না, কারণ আমরা একসময় সত্যি কথা মন থেকে বলে ধরে নিয়েছিলাম নাই, কিন্তু একমাত্র ওনার একটা ভিডিওতে আমরা আশা রাখছি উনি আছে দুনিয়াতে। তো আমরা অবশ্যই এখান থেকে নিয়ে আমার কাকা আমাদের সাথে থাকবে, আমার আমার আছে, আমার ফুফু আছে, অনেকজন আছে, যে যার বাসায় যে কদিন থাকতে মধ্যে থাকবে, আর ওনার ট্রিটমেন্টটা করাবো আমরা।
আমরা যখন একটা মানসিক প্রতিবন্ধীকে তার পরিবারের কাছে দিতে পারি, মানে এত ভালো লাগে, সেটা আসলে বুঝাইতে পারবো না। মানে এই ভাইগুলা ওরা যে কত অসহায় ভাবে রাস্তাঘাটে থাকে, তখন আমরা বুঝতে পারি যে এদের ভিতরে কষ্টটা।
এটা আসলে
দেখেন, ওর আজকে সব আছে, ওর পরিবারে খাওয়ার মতো সামর্থ্য আছে, ভালো জায়গায় থাকার মতো সামর্থ্য আছে, কিন্তু
ওনার আপনার আমার নানা বাড়ি অনেক বড়, এটা পুরোটাই খালি পড়ে আছে, নানা মরে গেছে, থাকার কেউ নাই, সবাই তো ইয়েতে থাকে।
হুম,
উনি থাকতো আর ছোট মামা থাকতো। উনি যখন হারাই যায়, উনি হারাই যাওয়ার পর ছোট মামাও আর থাকে না।
চলে যাইতাম, আমারে চলে যেতে বলতেছে ওনাকে নিয়ে।
না না, আপনি যাই রাস্তা আপনি চলে যাবেন।
না, খাবারের জন্য, বুঝতে পারেন না, আমি তো খাবার নিয়ে মানে খাবারের জন্য ওই যে নিয়ে খাবার দিতাম, কারণ আমার চিনে, খাবার দিলে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে তো যাওয়া লেগেছে। উনি আসলে যেখানে একটু আদর যত্ন পায় ওখানেই সবসময় থাকতে বেশি।
যাবো তো। খাবার খাবার খুঁজতেছে।
আসলে আপনি যে কাজটা করেন এটা আসলে আপনাকে কোনোভাবে, এটা আল্লাহ আল্লাহ দিবে আপনাকে, আল্লাহর দরবারে আপনি
আমার কন্টেন্ট ভাইয়া বেশি দিনের না, আমি কন্টেন্ট তৈরি করেছি সাত মাস, সাত মাসের মধ্যে নয় জন। হ্যাঁ একটু হাঁটবেন তো ভাইয়া? আল্লাহ হাফেজ। দাওয়াত, জি ঠিক আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।